আসসালামু আলাইকুম গাইস, আজ রাতে ছিল হচ্ছে গরুর নেহারি, মানে গরুর পা বলা হয় যেটা, সেটা ডাউল দিয়ে রান্না হয়েছিল নেহারি আর কি। এই যে দেখুন, আর তার সাথে ছিল হচ্ছে গরম গরম রুটি, সাদা আটার রুটি। আর এই যে এখানে হচ্ছে খাচ্ছিলাম, এত মজা হয়েছিল মাশাআল্লাহ। আম্মু অনেক সুন্দর রান্না করে এটা। আর এর সাথে ছিল হচ্ছে মুগের ডাল, মুগের ডাল দিয়ে এটা হচ্ছে রান্না হয়েছিল। এই যে দেখুন পায়া, এটা মাশাআল্লাহ অনেক খেতে মজা হয়। আমাদের বাসায় প্রায় রান্না হয় এটা, আম্মু খুব সুন্দর রান্না করে। এই যে দেখুন এতটা সফট হয়েছিল, পুরো গলে গলে গিয়েছিল, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আর এই যে সাদা আটার রুটি দিয়ে আমি এটা খেয়ে নিচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে ওর ঝোল, আর এর ভিতরে আছে হচ্ছে মুগের ডাল দিয়ে হচ্ছে এটা রান্না হয়। এটা হচ্ছে ওর পায়াটার আঁশ, এত মাশাআল্লাহ লাগে খেতে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। এই যে আমি রুটিটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে একটা সাপোর্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন, আর অবশ্যই আমাকে জানাবেন। সো এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।